আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুযায়ী রবিবার সকাল থেকে কালো মেঘে ঢেকে যায় আকাশ। এরপর সকাল 6টা নাগাদ শুরু হয় মুষলধারে বৃষ্টি। ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাত শুরু হয় জেলা জুড়ে। তবে বৃষ্টির কারণে আম চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বেশিরভাগ গাছে আমের গুটি এখনও ফোটেনি। অন্যদিকে ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি এলাকায় শিলাবৃষ্টি শুরু হয়। এর ফলে ব্যাপক ক্ষতির আশঙ্কা আম চাষে। মাথায় হাত আম চাষিদের।
বৃষ্টি হওয়াটা আমের সময় নিঃসন্দেহে ক্ষতিকর জিনিস। এবার বৃষ্টিটা অগ্রিম হয়েছে এবং অগ্রিম দুর্যোগ বলা যেতে পারে। তবে এবার আম যেসব মুকুল অগ্রিম ছিল সেসব মুকুলের ক্ষতি হয়েছে এই বৃষ্টিতে, এবং তার সঙ্গে সঙ্গে শিলাবৃষ্টি এবং ঝড়ো হাওয়া দুটোই হয়েছে আজকে। আর যেসব মুকুল আপনার পরে থেকে বেরিয়েছে তাদের তেমন ক্ষতি হবে না। তবে এখন স্প্রে শুরু হয়েছে জোরতোরভাবে, তাতে যতটা সম্ভব রক্ষা করার চেষ্টা করছি আমরা, দেখা যাক কী হয়। তবে এই প্রাকৃতিক দুর্যোগ আমের জন্য ক্ষতিকারক। সাধারণত আমাদের এখানে লখনা আমের চাষটা বেশি হয়, তো লখনা আমের মুকুলটা একটু অগ্রিমই হয়। লখনা আমের সবথেকে বেশি ক্ষতি হবে, আর বাকিগুলার ক্ষতি তুলনামূলকভাবে কম হবে। লক্ষণভোগ আছে, ন্যাংরা আছে, হিমসাগর আছে, ফজলি আছে, আশ্বিনা আছে, আরও বিভিন্ন ভ্যারাইটিস নতুন জাতের এখন আমের চাষ শুরু হয়েছে। তো আমাদের মালদার যে আদি যে জাত, যেটা হচ্ছে প্রথমত ফজলি ছিল, তো ফজলির চাষটা আগের থেকে অনেক কমে গেছে। তো লখনার তার জায়গায় লক্ষণভোগের চাষটা শুরু হয়েছে ব্যাপক আকারে, কেন লক্ষণভোগে আম প্রতি বছরই মুকুল দেয় এবং আমের ফলনটাও ভালো হয়। তো লক্ষণভোগ আমের মুকুল অগ্রিম থাকাতে আমের ক্ষতিটা বেশি হয়েছে, কারণ এই সময় লক্ষণভোগ আমের মুকুলটা ফুটে গেছিলো, ফল ধরার ঠিক মুখে ছিল, এই সময় বৃষ্টি হয়েছে, ফুলটা ঝরে পড়বে বৃষ্টিতে।
মানে এই ঝড় বৃষ্টিতে প্রচুর মুকুল ভেঙে পড়েছে। হ্যাঁ, অনেক মুকুল গাছে ভেঙে গেছে। তারপরে অনেক মুকুল মাটির নিচে দেখেন না কত কীভাবে ক্ষতি হয়েছে। হ্যাঁ, মানে প্রায় 4 আনা পরিমাণ ক্ষতি হয়েছে আমের। হ্যাঁ, এটা চাষিদের খুব সাংঘাতিক দুরবস্থা। 5টা থেকে শুরু হয়েছে আপনার, প্রায় 6টার পরেও কিছুক্ষণ হয়েছে, 5:30টা থেকে আরম্ভ হয়েছে এই শিলাবৃষ্টিটা। হ্যাঁ,
কি কি আমের ক্ষতি দেখতে পাচ্ছেন?
ক্ষতি আমের বেশি ক্ষতি হয়েছে লক্ষণভোগ। হ্যাঁ, বেশি ক্ষতি হয়েছে, কারণ লক্ষণভোগ প্রায় ফুলে ছিল, তো ওই জন্য লক্ষণভোগের ক্ষতি বেশি। আর অন্যান্য আমের এ ন্যাংরা, হিমসাগর, তারপরে আড়াজাম, এসবের ক্ষতি একটু কম আছে, কিন্তু ক্ষতি হয়েছে শুধু এ মুকুলটা যে ভেঙেছে প্রচুর পরিমাণে।
প্রত্যেক আমের গাছে?
প্রত্যেক আমের গাছের গোড়ায় মুকুল যথেষ্ট পড়েছে। এটা হয়েছে আপনার কোতোয়ালি, নরহাট্টা, তারপরে জোত বসন্ত, হ্যাঁ, এইদিকে দুর্গাপুর, সব দিকেই হয়েছে, এইদিকে আমাদের অঞ্চলের দিকে। হ্যাঁ, কোতোয়ালি অঞ্চলেও হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে এবং শিলাবৃষ্টি, ঝড়।
Malda Today.